सुभाष जी सुभाष जी सुभाष जान हिंद है, सुभाष शान हिंद है, सुभाष आन हिंद है, सुभाष मान हिंद है, सुभाष जी सुभाष जी वो जान हिंद आ गए, नाज जिस पे हिंद को वो शान हिंद आ गए। सुभाष जी सुभाष जी।
যেটা সুযোগ হয়ে গেল সেটা আমার জন্য ভালো। সৌগতদা বলছিলেন যে সকাল নটা থেকে, সত্যি সত্যি সকাল নটা থেকে আজকে নেতাজি জন্মজয়ন্তী পালন করছি। সেটা তৃণমূল ভবন থেকে শুরু করে নন্দীগ্রাম পর্যন্ত। আমি এখন নন্দীগ্রাম থেকে সরাসরি আসছি, আরও অনেকগুলো পালন করেছি। কিন্তু আমার সুবিধা যেটা হয়ে গেল সেটা হচ্ছে বরানগরে প্রত্যেকবারই সৌগতদার সঙ্গে আমি কখনো স্টেজ শেয়ার করি না। এবারে যেহেতু সৌগতদা মঞ্চে আছেন, ফলে আমার সুবিধা যে সৌগতদা বলবার পর বা তিনি উপস্থিত থাকলে আমার নেতাজি নিয়ে ভাষণ দেওয়ারটা ধৃষ্টতা হবে, ফলে আমি সেই জায়গায় যাব না।
একটা মাহাত্ম্য আছে, তার কারণ রামকৃষ্ণ বহুদিন যাবৎ, বহুকাল যাবৎ এই অনুষ্ঠানটা ধারাবাহিকভাবে করছে। সরমা পাল আমাদের প্রাক্তন কাউন্সিলর, রামকৃষ্ণ পৌর পরিষদ সদস্য, প্রাক্তন উপপৌরপ্রধান, অত্যন্ত দায়িত্ব সহকারে কাজ করেন। আর আমার অগ্রজ, আমার নেতা শীতলদার সার্বিক দৃষ্টিভঙ্গি নিয়ে এই বয়সেও যেভাবে লোকটা পরিশ্রম করছে, আমি সত্যি আপ্লুত এবং শীতলদাকে আমি আন্তরিকভাবে শ্রদ্ধা।
দিন এবং স্বাধীনতা কথাটা মাথায় এলেই যার নাম, যার ছবি আমাদের মুখে মনে বা মাথায় ভেসে ওঠে, সে আর কেউ না, আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু। আজ এই তেইশে জানুয়ারি ভারতের গর্বিত ইতিহাসের এক বিশেষ দিন এবং এই বিশেষ দিনে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি ওই মহান স্বাধীনতা সংগ্রামীকে, ভারতীয় নেতা যিনি চিরকালীন অনুপ্রেরণার উৎস, যিনি হুঙ্কার দিয়ে বলেছিলেন তোমরা আমায় রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেব, সেই নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মবার্ষিকী। এবং তার লাইফের ব্যাপারে তো আমরা প্রত্যেকেই জানি, কিন্তু
जो खून गिरा पर्वत पर वो खून था हिंदुस्तानी, जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी।
নগরে যদি নেতাজি ভক্ত কেউ থাকে, তার নাম রামকৃষ্ণ পাল। রামকৃষ্ণ এখানে নেতাজির একটা মূর্তি করেছে, আর প্রতি বছর কেউ আসুক না আসুক, ও তিন দিন নেতাজি জন্মোৎসব পালন করে। আমি এত একনিষ্ঠ নেতাজি ভক্ত দেখিনি। আমি বক্তৃতা।